বিভিন্ন স্কুলে টিআরবিটি'র মাধ্যমে পনেরোশো ছেষট্টি জন আন্ডার গ্রাজুয়েট ও গ্রাজুয়েট টিচার নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা।
শুক্রবার আগরতলার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে গত বৃহস্পতিবার ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, টিপিএসসির মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার একশো আটানব্বই জন নিয়োগ করা হবে, তার মধ্যে ডিপ্লোমা তিরানব্বই জন এবং ডিগ্রি করা একশো পাঁচ জন নিয়োগ করা হবে। পাশাপাশি তিনি আরও বলেন, জেআরবিটির মাধ্যমে পনেরোশো ছেষট্টি জন নিয়োগ করা হবে গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট। এর মধ্যে আন্ডার গ্রাজুয়েট এক হাজার নিরানব্বই জন এবং চারশো সাতষট্টি জন গ্রাজুয়েট টিচার নিয়োগের সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে একশো বারো জন স্পেশাল এডুকেটর নিয়োগের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। কারা দপ্তরে একশো একান্ন জন ওয়ার্ডার পোস্ট ক্রিয়েট করা হয়েছে, জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য সরকার আন্তরিক এবং যথাযথভাবে বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। ট্রাফিক পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীদের রেশন মানি ও পোশাক ভাতা প্রদানের বিষয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ট্রাফিকরা ত্রিপুরা পুলিশেরই একটি অংশ, সুতরাং তাদের রেশন মানি ও পোশাক ভাতা যাতে পায় তার জন্য তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। ফায়ার সার্ভিস কর্মীরা যদিও রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত নয়, তবে তারাও আগুন নেভানো ছাড়া আপদকালীন মুহূর্তে বিভিন্ন কার্য সম্পাদন করে থাকেন, সুতরাং তাদের বিষয়টিও মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়া হবে। পুষ্পবন্ত প্রসাদ সরকার তাজ গ্রুপের হাতে তুলে দেওয়ায় বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান যে বিষয়টি নিয়ে শুধু আলোচনা হয়েছে, এখনো পর্যন্ত কোনো চুক্তি বা মৌ স্বাক্ষর হয়নি, কেবলমাত্র আলোচনা হয়েছে। তবে যেহেতু এই পুষ্পবন্ত প্রসাদ সরকারি সম্পত্তি, সেহেতু সরকার যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, এতে কারোর কোনো আবেগ বা মর্যাদার প্রতি কোনো আঘাত করা হবে না।
The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে, the Council of Ministers has given kind consent for creation and filling up of one five six six fifteen thousand fifteen hundred sixty six number of post of teachers. Undergraduate হচ্ছে one zero nine nine, undergraduate হচ্ছে one zero nine nine and graduate হচ্ছে ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি এবং আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই, total one five double six. আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন এবং ইউজিটি হচ্ছে four six seven. Under graduate হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন আর জিটি হচ্ছে ফোর সিক্স সেভেন।